প্রিয় শিক্ষার্থীরা, প্রীতি ও শুভেচ্ছা নিও। সামনে তোমাদের বৃত্তি পরীক্ষা। এই পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো। প্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করো, দশমিকের ভাগ অঙ্ক অত্যন্ত সহজভাবে আমি সলভ করে দেব, তোমরা ভালোভাবে খেয়াল করবে। এখানে দেখো 3 ভাগ 0.006, এখানে কিন্তু ভাজকে আমাদের দশমিকের পর 3 ঘর আছে। তো এই অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে কিন্তু মনে হবে অত্যন্ত কঠিন একটা অঙ্ক, কিন্তু যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে অত্যন্ত সহজভাবে আমরা এই অঙ্ক করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের খেয়াল করতে হবে ভাজকে কোনো দশমিক রাখা যাবে না। এখানে ভাজকে দশমিকের পর কয় ঘর আছে? 3 ঘর আছে। তাহলে আমাদেরকে ভাজ্য এবং ভাজককে 1000 দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো কি হচ্ছে, সমান 3 গুণন 1000 ভাগ 0.006 গুণন 1000। এখানে দেখো 3 একে 3 এবং 3টা 0 ভাগ, প্রিয় শিক্ষার্থীরা, দশমিকের পর 3 ঘর, তাহলে যখন আমরা 1000 দিয়ে গুণ করব তখন এই দশমিক 3 ঘর ডাইনে সরে যাবে, অর্থাৎ এই গুণফল হবে শুধু 6। তাহলে দেখো এখন অত্যন্ত সহজভাবে আমরা এই ভাগটা করে দিতে পারি। এখানে দেখো 30, 30কে 6 দিয়ে ভাগ করলে 5 6 30 এবং এই দুইটা 0, সুতরাং ভাগফল 500। এই অঙ্কের ভাগফল 500। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে অত্যন্ত সহজভাবে আমরা দশমিকের এই ভাগটি আমরা করে ফেললাম। আমাদের অঙ্কের ভাগফল 500।